আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে হোমমেড ট্যাং বানানোর চেষ্টা করব। এটা হচ্ছে চিনি ব্লেন্ডারে দিয়ে একদম পাউডার করে নিয়েছি। তো এখন এর ভিতরে অরেঞ্জ ফুড কালার দিয়ে আবার ব্লেন্ড করব। অরেঞ্জ ফুড কালার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের জন্য একটু রস দিয়ে দিচ্ছি। এটা অরেঞ্জ ফ্লেভারের জন্য অরেঞ্জ জুস দিয়ে দিলাম। দুইটা কোষ অরেঞ্জের জুস দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ব্লেন্ড করে দিচ্ছি। ট্যাং হয় কি না একদম আশা করি হবে, প্রথমবারের মতো ট্রাই করেছি। এই যে নিলাম, ঠান্ডা পানির ভিতরে গুলাচ্ছি। মাশাল্লাহ। মাশাল্লাহ, হয়ে গেল আমার হোমমেড অরেঞ্জ জুস, মানে হোমমেড ট্যাং বানিয়ে ফেললাম অরেঞ্জ কালার। আপনারা ট্রাই করতে পারেন ভেজাল কিছু না খেয়ে। এটা একদম সলিড ফুড কালার ছিল, সাথে একটু চিনি অ্যাড করা যেতে পারে। মাশাল্লাহ। আমি হোমমেড এইমাত্র ট্যাং বানিয়ে এই যে বাটায় সংরক্ষণ করেছি, আলহামদুলিল্লাহ। এখন একটু গুলিয়েও দেখাচ্ছি। ট্যাং বানানোর প্রসেসটি দেখতে চাইলে আমার YouTube channel RK Cooking World by Rimi Karim subscribe করে ভিডিওটি দেখে নিতে পারেন। আর কমেন্ট বক্সে আমি রেসিপিটির লিঙ্ক দিয়ে দেব। আর হচ্ছে RK cooking world Facebook পেজটিতেও আপনারা এই রেসিপিটি পেয়ে যাবেন। ট্যাং বানানোর জন্য আগে একটু চিনি দিলাম, এখন পানি দিয়ে দিলাম। আর হচ্ছে ট্যাংয়ের এই যে হোমমেড ট্যাংয়ের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার ট্যাং রেডি।